আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেঘবালিকা ভালোবাসা গল্পের 31 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কয়ে চলুন গল্প শুরু করা যাক। আর মানুষটি আলতো ছোঁয়া পেয়ে ভিতর থেকে হাওয়ার মিঠার মতো গলে যাচ্ছে সিনথিয়া। ঘর আদা নামার রুমের চার দেওয়ালে বিছানায় বসে আছে শিশির। কুলের ওপর মাথা ঠেকিয়ে শুয়ে আছে তিথি। পাঁচ আঙ্গুল হাত বুলিয়ে দিচ্ছে শিশির। তিথি ধীর গলায় অস্পষ্ট কথাগুলো শিশিরের শোনার চেষ্টা করছে। মামি খুব কষ্ট পাবে, আমার খুব ভয় পাচ্ছি। কোনো ভয় নেই, আমি আছি না। যদি মেনে না নেয়? মেনে নিবে, না নিলে কি করবে? ছেলেকে তো আর মেরে ফেলতে পারবে না। আমি মামিকে সহ্য করতে পারি না। না মারুক, আমি তো ভালোবাসি, খুব ভয় করছে। এসব বাদে তো। শিশির আলতো হাতে স্পর্শ করে তিথির হাত, পুরো মানুষটাকে তুলে নেই নিজের কুলের ওপর। তিথির শ্বাস ভারী হয়। শিশির ফিসফিসিয়ে বলে, ভালোবাসি বলতো। তিথি মজা করে অনেক মানুষকেই বলেছিল ভালোবাসি। অনেক দুষ্টামি সে করেছে, অনেক দূরপ্রান্ত পাগলামি করে থাকলেও আজ নিজেকে খুব অপ্রস্তুত লাগছে। অন্ধকারেও চোখ বন্ধ হয়ে আসছে। জীবনে প্রথম কোনো পুরুষের স্পর্শে এসে শরীর বরফের মতো হিম হয়ে আসছে। চাইলেও শিশির শক্ত বলিষ্ঠ হাতে প্যাঁচ থেকে সে বের হতে পারছে না। বুকের মধ্যে শব্দের পরিমাণ বেড়েই চলছে। শিশির আবার তাড়া দেয়, বল না। তিথি বরফের মতো জমে যায়। শিশির কানের ওপর কোমল বরফসিক্ত ওষ্ঠ দুটো রেখে ফিসফিসিয়ে বলে, ভালোবাসি। তিথি কেঁপে ওঠে, ছাড়িয়ে নিতে চায় শিশিরের বাঁধন, তবে বলিষ্ঠ হাতের বেড়াজালে সে আরও গভীরভাবে আটকে যায়। শিশির আবারও ফিসফিসিয়ে বলে, তোমার সমস্ত ব্যথা এই ঠোঁটের স্পর্শে শুষে নেবে, এর আগে তোমার মুক্তি নেই। সুবিশাল আকাশের নিচে দুজন মানুষ ছুটে চলছে অজানা গন্তব্যের দিকে। সিনথিয়া ক্ষণে ক্ষণে লম্বা শ্বাস টেনে নিচ্ছে ভিতরে। আজ হৃদয়ের গহীনে ফুরফুরে অনুভূতি, ভালো লাগার বরফিন শক্ত হয়ে আসছে হাত পা। পিঠের মেরুদণ্ড বারবার বয়ে যাচ্ছে ঠান্ডা ঠান্ডা শিহরণ। পাখির মতো ডানা মেলে দিতে ইচ্ছে করছে। ইফরাদের হাত কাঁধ থেকে হাত সরিয়ে নেয় সিনথিয়া, মেলে দেয় দুই দিকে। দীর্ঘ একটা শ্বাস টেনে নেয়। নির্মল স্নিগ্ধ বাতাসে হৃদয় স্পর্শ করে। সেই সাথে শুনতে পায় একটা শক্ত গলা, এই হাত নামাও, মরার শখ হয়েছে নাকি? সিনথিয়া পুরো স্বপ্নের পৃথিবী থেকে বাস্তবে ফিরে। ধমকের সুরে আত্মা কাঁপিয়ে দেয়। সে চুপচাপ আগের মতো বসে। অনেকটা পথ এগিয়ে যায়। দুজনের মধ্যে পিতন পিতন নীরবতা। ইফরাত নীরবতা ভাঙে, তুমি কি জানো অন্যের পার্সোনাল জিনিসে হাত দেওয়া অন্যায়? সিনথিয়া বুঝে উঠতে পারে না হঠাৎ এই কথা কেন বলছে। সে স্বাভাবিকভাবে উত্তর দেয়, হুম জানি। তাহলে আমার ডায়েরি খুলেছিলে কেন? সিনথিয়ার ভিতরে সত্তা একবার পৃথিবীর কাঁপিয়ে চিৎকার দেয়। হাত দুটো কাঁধ থেকে সরে যায় আপনা আপনি। একজন এসপির ডায়েরি পড়ার অপরাধে কোনো শাস্তি যে পেতে হবে। ইফরাত দীর্ঘগলায় বলে, পড়া যাবে কিন্তু। সিনথিয়া আবার ধরে বসে। ইফরাত গাড়ি স্পিড কমায়, তারপর সাইড করে দাঁড়ায়। দুজনেই নামে। সিনথিয়া মাথা নিচু করে আছে। ইফরাত আরেকবার বলে, ডায়েরি কেন ধরেছিলে? আপনি কি করে জানলেন? ইফরাত চোখ বড় বড় করে তাকায়, তারপর বলে, বলতেই হবে। সিনথিয়া ভয় পায়, বলে, না না না, ঠিক আছে। আসলে ওই দিন যখন আমাকে একা গাড়িতে রেখে গেলেন, আমার সময় যাচ্ছিল না, এমনি এদিকে সেদিক করতে করতে ব্যাগ খুলছিলাম, কৌতূহলবশত পড়ে ফেলছি। এখন আপনি যা শাস্তি দেবেন মাথা পেতে নেব।
অন্যের পার্সোনাল বিষয় ঘাটাঘাটি মোটেও পছন্দ করি না, এটা অন্যায়। সিনথিয়া মাথা নিচু করে থাকে, মনে মনে বলে, এটা হলো ট্রিট। আহা, অন্তর জুড়িয়ে যাচ্ছে। তাই তো বলি এসপি দিবে treat, long drive. How funny. ওপাশের মানুষের গলা একটু গম্ভীর। সব যখন পড়ে নিয়েছ কি আর করার, শাস্তিস্বরূপ একটা ট্রিট তোমাকে দিলাম। আজকে সেই স্পেশাল দিন। 2014 সালে এই দিনে আমার বিচ্ছেদ হয়েছিল। সিনথিয়া চোখ তুলে তাকায়, বুকের মধ্যে হঠাৎ করে শূন্য হয়ে যায়। ডায়েরি অনেক কিছু ছিল, তবে অনেক প্রশ্নও ছিল। ইফরাত যে নিজ থেকে বলবে তা স্বপ্নেও কল্পনা করেনি সে। ইফরাত যখন বলবে এর পিছনে কারণ থাকবে না তা তো হতেই পারে না। ইফরাতের গলা আবারও গম্ভীর। আকাশে চাঁদের দিকে মুখ তুলে তাকায়। সাদা পাঞ্জাবি জড়ানো লম্বা চওড়া মানুষটাকে আজ একটু বেশি স্নিগ্ধ লাগছে, তবে তার গমগমে গলাটা নেই। ছোট্টবেলা থেকে গানের প্রতি একটা আলাদা ভালোবাসা ছিল। গান শিখতাম, কলেজের একটা প্রোগ্রামে গান গেয়েছিলাম। তবে ওই স্টেজে রিকোয়েস্টে আরেকটা গান গাইতে বলা হয়। আমার সাথে ডুয়েট করার জন্য যে মেয়েটা স্টেজে আসে, মেয়েটার নাম নিধি। এখান থেকেই শুরু। মেয়েটা এত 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 পাগলামো করতো, এক পর্যায়ে আমি দুর্বল হয়ে যাই। একটা সময় নিধির বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দেওয়া হয়। ওই সময় আমার পরিচয় আমি একজন স্টুডেন্ট, আর বেকার ছেলের সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না। এদিকে আমাকে নিয়ে বাবার আকাশ ছোঁয়া স্বপ্ন, তিনিও বিষয়টা জানলে মানতে পারেন না। তখন আমি টিনেজার, দুজন দুজনের হাত ধরে অজানা অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়ায়। বন্ধুর সহযোগিতায় আমাদের বিয়ে হয়। এক আকাশ পরিমাণ চিন্তা আমার মাথার ওপর। পকেটে শুধু টাকা ছিল ৬,০০০ টাকা। পৃথিবীর সবকিছু অপেক্ষা করে আমার কাছে ছুটে আসা এক স্বপ্নচারণের হাত তখনও আমার হাতের মুঠোয়। ওই কোমল হাতে কি আমি দুঃখ স্পষ্ট লাগাতে পারি? ওই কোমল হাত নিজের মুঠোয় পড়ে আমি হাসি মুখে আড়ালে ঠেকিয়েছি পাহাড় সমান দুশ্চিন্তা। কোথায় যাব, কি করব, কি খাওয়াবো? সোনার চামচ মুখে নিয়ে জন্মানো ছেলেটা একদিনেই দায়িত্ব শিখে গিয়েছিল। একটা ছোট্ট বাসা নিলাম, ১,০০০ টাকা অ্যাডভান্স, বাকি টাকা পরে পরিশোধ করে দিব। পরিশোধ করার প্রয়াস দিয়ে মাথা গুঁজার জায়গা পেলাম। বালিশহীন মাথা আমার, তবে তার জায়গা কিন্তু আমার বুকে ছিল। তার হাতের ওপর বুকের ওপর রেখে শান্তির ঘুম ঘুমায়। ঘুমানো, খাওয়া, ঘুম, পড়াশোনা আর গানের বাইরে আমি তখন কিচ্ছু জানি না। তবে ঘরে যে আমার স্মরণচারণী, আমার হৃদয় রানী, তাকে তো কষ্ট দিতে পারি না। আমার তখন অনেক দায়িত্ব। বন্ধুদের থেকে দান দেনা করে ১০ দিন অভাবে যায়। তবে এবার আর কতদিন? বাসায় পার্সোনাল কার থাকার কারণে ড্রাইভিংটা জানতাম, তবে লাইসেন্স ছাড়া কেউ ড্রাইভিংয়ের জন্য নেয় না। কি করব, না খেয়ে থাকবো? আমি না হয় থাকলাম, কিন্তু আমার ভালোবাসার মানুষটাকে তো কষ্ট দিতে পারি না। আমি সে সময় ৭ মাস ভাড়া অটো চালিয়েছি। অল্প আয়ে আমার ছোট্ট চড়ুই সংসার, এর মধ্যেও ওর ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করেছি।
নিধি আইসক্রিম খুব পছন্দ করত। আশেপাশে ওই আইসক্রিমও পাওয়া যেত না। অনেক রাতে আমি অনেক দূর থেকে আইসক্রিম এনে দিতাম। শূন্য পকেটে কখনো ফুচকা, কখনো 15 টাকা আইসক্রিম ভাগ করে খেয়েও সুখী ছিলাম। একটা সময় দুজনের পড়াশোনা চালাতে আমি হিমশিম খেয়ে যাই। মনে হয় আমি পৃথিবীর কাছে হার মেনে যাব। নিধির কলেজের ফর্ম অফ ডেট যত দিন এগিয়ে আসে আমার হৃদয় নাড়া দেয়। আমার রাতের ঘুম চলে যায়। স্বপ্নের ঘুরে আমি দেখি আমাকে আমার প্রতিচ্ছবি বলে, হ্যাঁ পারলি না তো, স্বপ্ন দেখিয়ে যে মেয়ের হাত ধরে অন্যের পৃথিবীতে এলে তাকে তুই ভালো রাখতে পারলি না তো। আমি ভাঙবো, নিঃশেষে হবে, তবুও হার মেনে নিতে পারবো না। আমার ব্লাড গ্রুপ ছিল ও নেগেটিভ। ওই দিন 2200 টাকার বিনিময়ে আমার ব্লাড সেল করে আমার রক্তের বিনিময়ে চলে যাই নিধির স্টাডি। একসময় যা উপার্জন করি তাতেও আমার আর হয়ে ওঠে না। পরিবর্তে বন্ধু সহযোগিতায় গার্মেন্টস সেক্টরে জব হয়। তা যা স্যালারি পেতাম দুজনের টোনাটুনি হয়ে যেত। এভাবে চলছিল। আমি সবকিছুর ফাঁকে টুকটাক জিনিসপত্র কিনে। তখন বলা চলে আমার কষ্টের দিন প্রায় শেষ। একদিন নিধি রান্না করেছিল, আমি বিছানায় বসে আছি, ওর ফোনটা আমার পাশেই ছিল। ওই সময় একটা কল আসলো। স্বাভাবিকভাবেই কলটা রিসিভ করলাম, কিন্তু আমার সুর শুনে কলটা কেটে গেল। কেন যেন ডাউট হলো। তখন নাম্বারটা আমার ফোনে সেভ করে নিলাম। অফিসে কাজ চলাকালীন মাঝে মধ্যে নিধিকে কল করতাম, কিন্তু বেশিরভাগ সময়ই ওয়েটিং। বুকের মধ্যে অশান্তি সংকোচ দিত। আমি আগে টুকে রাখা নাম্বারে অন্য সিম দিয়ে কল দিয়ে দেখতাম ওয়েটিং। দুটো নম্বর একসাথে ওয়েটিং পেয়ে যন্ত্রণায় আমার ভিতরটা ছিঁড়ে যেত। তবুও সব শুনে চুপচাপ সয়ে নিতাম। অপেক্ষায় থাকতাম নিধি নিজ থেকে কিছু বলবে কিনা। সেই দিন রাতে অফিস থেকে ফিরে আমি অসম্ভব ওয়াটার তাকে বললাম, একটু পানি দাও তো। তার সোজা সাপটা গলা, নিয়ে খেয়ে নাও। এখানেই শুরু কথা কাটাকাটির। এক পর্যায়ে আমি ছেলেটার কথা বলে ফেলি। সে ভূত দেখার মতো চমকায়, রাগারাগি হয়ে বলে। এক পর্যায়ে আমি নিজের ওপর ব্লেডস হারিয়ে ফেলি। এক পর্যায়ে ওকে একটা থাপ্পড় দেয়। সাথে সাথে নিধি বলে, আমি তোমার সাথে থাকবো না, আমি ডিভোর্স চাই। এই কথা শুনে পুরো দুনিয়া আমার সামনে অদৃশ্যমান হয়ে যায়। নিধি সকাল সকাল বাসায় চলে যায়। আমি তখন বুঝতে পারলাম না যা হচ্ছে সত্যি নাকি স্বপ্ন। সেই দিন থেকে নিধি আমার সাথে আর যোগাযোগ করেনি। আমি নিজের মধ্যে ছিলাম না। দুজন মিলে যে স্বপ্ন ঘর তৈরি করলাম তা চোখের সামনে ঝুরঝুরে বালির মতো ভেঙে পড়েছিল। কষ্ট যন্ত্রণা আমার ভিতরে এতটাই তিক্ত যে গলা দিয়ে পানি নামতো না। নিধিহীন এই শূন্য করে আমি টানা 17 দিন ভাত স্পর্শ করতে পারিনি। রাতের আলোর আধারে খেলার মাঝে সিনথিয়ার চোখটা ভিজে মাটির মতো ভিজে ওঠে। পৃথিবীর কি নির্মম পরিহাস! এই ছোট্ট একটা পৃথিবীতে মানুষ জীবন নিয়ে কত রকমের গল্পের সৃষ্টি। প্রতিনিয়ত কত মানুষ দীর্ঘশ্বাসের সাথে বের হয়, হৃদয়ের অদৃশ্য কত যন্ত্রণা, কত হাহাকার। জীবনের গল্প হিসেব নেই, মিল নেই, কত অহংকার, কত রাশি। জীবনের অঙ্ক সত্যি বড় কঠিন। কেউ ভালোবাসা পাওয়ার জন্য হাহাকার করে পায় না, আর কেউ পেয়েও অবহেলায় হারায়। ইফরাতের বলা কথাগুলো হৃদয়ের তেরাগতির মতো জ্বালা ধরাই দিচ্ছে সিনথিয়ার। হাহাকার করে উঠে মন। ইফরাত কিছুক্ষণ পজ দিয়ে আবার বলতে শুরু করে, 17টা দিন একটা ঘোরের মধ্যেই ছিলাম। সেই ঘুরে কাটে নিধির দেওয়া কোলে। ঝড় তুফান বিলীন করে নেই এই হৃদয়খানি তার গলার সুর পেয়ে একটু একটু করে জোড়া লাগে, কিন্তু পরবর্তী 1 মিনিটের মধ্যে আবার ভেঙে চুরে শেষ হয়ে যাই আমি। যে গলার সুর ছিল আমার স্বস্তির কারণ, সেই গলার সুর সেই দিন আমাকে হৃদয়কে আগুন ধমন করে দেয়। সে আমাকে কঠিন গলায় বলে সে ডিভোর্স চায়, চাই মানে এক্ষুনি চায়। আমি শুধু প্রশ্ন করেছিলাম, কেন ডিভোর্স চাও নিধি? আমি কি ভালোবাসতে পারিনি? সে উত্তর দিয়েছিল, কোনো কারণ নেই। আর কারণ না থাকাটাই আমাকে এতগুলো বছর পুড়িয়েছে। প্রিয় মানুষের চাওয়া কি অপূরণ রাখা যায় সিনথিয়া? তার কোনো চাওয়া আমি তো অপূর্ণ রাখিনি, দিয়ে দিলাম। কি বাঁচিয়েছে? একটা পেপারের সাইন, এই তো করতে হবে, করে দিলাম। দিলেই কি মুক্তি? কিন্তু প্রিয় মানুষটাকে কাগজে কলমে নিজের করে নেওয়ার যতটা আনন্দে, সেই মানুষটাকে চিরতরে কাগজে কলমে বাদ করে দেওয়াটাও ঠিক ততটাই যন্ত্রণার। অধিকার ফলানোর চেয়ে অধিকার তুলে নেওয়া অনেক কঠিন। একটা পেপার সাইন করে মানুষ যখন প্রিয় মানুষটাকে নিজের করে পায়, তখন তার রাজ্যেও আনন্দ হয়। আবার সেই পেপার সাইন করে ওই মানুষটাকে চিরতরে ছুটি দেয়, যে দেবানল হৃদয় সৃষ্টি হয়, তা যদি কঠিন কেউ বুঝতো, তাহলে বিচ্ছেদের যন্ত্রণা কেউ কাউকে দিত না। কে বলে ছেলেরা কাঁদে না? আমি তো কেঁদেছিলাম। সে কান্না হলো না কোনো শব্দ, না হলো এক ফোঁটা চোখের জল। ভাগ্যের নির্মম পরিহাস, এক আকাশ যন্ত্রণা মাথায় নিয়ে আমি তাকে মুক্তি করলাম। এই ভেবে ভালোবাসার অপর নাম যদি ভালো রাখাই হয়, তাহলে ভালোবাসার ভালো থাকুক। তবে এখানেই শেষ নয়, ঠিক 11টা দিন পর নিধি কল করে আবার আমার সাথে মিট করতে চায়। আচ্ছা ঠিক আছে, দেখা করলাম। তার কথাগুলো তুমি শুনো সিনথিয়া, তুমি ফিল করো। মুখোমুখি বসে আমরা দুজন। সে বলল, ইফরাত, তুমি আমার কোনো চাওয়ার অপূর্ণ রাখুনি। আমি এই মুহূর্তে খুব নিরুপায়, বাসা থেকে নিউ অ্যাফেয়ারের কোনোভাবেই মানছে না। I are new your help. আমি বললাম, ওকে, যা চাও তাই হবে। মানুষের বুকের মধ্যেও অনেক সময় ঝড়ের তাণ্ডব হয়, তবে তোলপাড় হয়ে যায়, তবে তা শব্দহীন। আমার বুক তখন দূর দূর করে কাঁপে। সে আমাকে বলল, আমাকে দুদিন থাকার ব্যবস্থা করে দিতে পারবে? আমার মনের সাথে মনের প্রশ্ন, আমি আমার এক্স বউকে কি করে রাখছি, কি করে কাছে রাখবো, এটা কি সম্ভব? সে তখন নিজে থেকে বলল, তোমার কাছে থাকবো না মানে তোমার কোনো মেয়ে ফ্রেন্ডের কাছে রাখতে পারবে? তারপর অদ্রকে বিয়ে করে আমি চলে যাব। আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।